আরে ভাই, ফ্যান নিয়ে কই যাইতেছেন আপনি?
ভাই ফ্যান নিয়ে গ্রামে যেতেছি ভাই, গ্রাম অঞ্চলে তো কারেন্ট থাকে না এখন ভাই,
গ্রামে কেন? আরে ঝড় বাদল, কারেন্টের খাম্বা উড়ে গেছে, এই জন্য তো কারেন্ট থাকে না।
খাম্বা উড়ে গেছে, কারেন্ট কেমনে থাকবো? এমন ফ্যান নিয়ে আসছি এক চার্জে আড়াই ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
মানে খাম্বা ঠিক করতে যে সময় লাগে, এর ভিতরে আবার
এর ভিতরে আবার আপনার কারেন্ট চলে আসলে সমস্যা নাই, না থাকলেও সমস্যা নেই, আঠাশ ঘন্টা চলবে একটানা, আঠাশ ঘন্টা একটানা চলবে।
আঠাইশ ঘন্টা একটা না। এই ভাই রাখেন তো দেখি কি ফ্যান আপনি কই পাঠাইতেছেন, এটা পাঠানোর সিস্টেম কি?
এই যে নোভা কোম্পানির এসি ডিসি মিশ ফ্যান, ঠিক আছে, কারেন্টও চলবে, বিদ্যুৎও চলবে, মাত্র আশি ওয়াট, সোলার প্যানেলও চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কারেন্ট বিদ্যুৎ একই হইলো, সোলার প্যানেলও চলবে।
হ্যাঁ, সোলার প্যানেলও চলবে।
এই ফ্যান, এই ফ্যান মানে সৌর বিদ্যুতে এই ফ্যান চালাইতে পারবে, আবার কারেন্টেও চালাইতে পারবে, কারেন্ট না ছাড়াও চালাইতে পারবে।
এই ফ্যান চালাতে পারবেন, কারেন্টও চালাতে পারবেন, কারেন্ট ছাড়াও চালাতে পারবেন।
আপনার কাছে দেখি প্রচুর পরিমাণে ফ্যানের কালেকশন ভাই।
ভাই ফ্যান আর ফ্যান নিয়ে আসছি, ঠিক আছে, ফ্যান আর ফ্যান, কত ফ্যান লাগবে আপনার দেখেন।
ভাই বাড়িতে ফোন দিলেই শুনি কারেন্ট নাই, ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা ধরে নাকি বিদ্যুৎ আসতেছে না, গরমের ভিতরে সমস্যা।
এক চার্জে আঠাশ ঘন্টা ভাই, এক চার্জে আঠাশ ঘন্টা।
দেখেন যতই বাইরে, হ্যাঁ
আবার কি জানেন, ঠান্ডার ব্যবস্থা আছে গরমের ভিতরে।
এটা কি বেরিয়েছে আবার এখন মিস্ট, এটাতে সুবিধা কি মিয়া?
এটা হলো মিস্ট, হ্যাঁ গরমের আরাম। এটার সুবিধা হলো এটার মাধ্যমে বাতাসটা ঠান্ডা হবে ভাই। এই যে দেখেন, আসছেন না, অনেক গরম না, এই যে দেখেন,
হ্যাঁ বাবা বাবা বাবা, ও রে সেই বাতাস, চমৎকার ভাই। এইটা কেমনে সম্ভব হইলো ভাই একটু বলেন তো?
এটা নতুন একটা প্রযুক্তি আনছে আর কি। আমাদের দেশে এখন কিন্তু বৃষ্টি হলো গরম পড়ে,
আচ্ছা, প্রচন্ড ভ্যাপসা একটা গরম থাকে।
এত গরম, ঠিক আছে, বৃষ্টি হলো গরম লাগে, রোদ উঠলে তো গরম লাগেই, গরম গরম কিন্তু যায় না, আবার থাকে না কারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, রোদ উঠলে তো ফাটায় দেয় না। হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য যাদের এত সমস্যা বাংলাদেশে, এমন এক ফ্যান নিয়ে আসছি, ঠান্ডা ঠান্ডাও দিবে, কারেন্ট গেলে ব্যাকআপও দিবে, ঠিক আছে, আবার এক চার্জে আঠাশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে
হ্যাঁ, আচ্ছা দেখেন বিদ্যুৎ ছাড়া আঠাইশ ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন লো স্পিডে।
লো স্পিডে।
বাট আমার প্রশ্ন হচ্ছে ভাইয়ের কাছে, হাই স্পিডে কতক্ষণ চালাইতে পারবো?
ভাই এটা যে হাই স্পিড দেখেন, এই যে এটা সাধারণ যে চার্জার ফ্যান কিনেন, সাধারণ ফ্যানের চার্জার ফ্যান, এটা যে দুই স্পিড, ওই ফ্যানের হলো হাই স্পিড,
হ্যাঁ হুম, কারণ এটার পাখার ব্যাসার্ধ বড়।
পাকা ষোলো ইঞ্চি প্লাস হলো পনেরোশো আরপিএম, ঠিক আছে, এখানে বাতাসও বেশি।
আচ্ছা ওকে,
আপনি যদি মিডিয়ামে দিয়ে চালান সাড়ে পাঁচ ঘন্টা চলবে।
হ্যাঁ, এই পাঁচ স্পিডে চলবে সাড়ে পাঁচ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বাতাস অবস্থা, মিডিয়ামে চলবে সাড়ে পাঁচ ঘন্টা।
ভাই যখন কারেন্ট থাকে না এই বাতাসটা আমি তো মনে করি তখন খুবই এনাফ
এটা আপনার কাছে জান্নাতের বাতাস মনে হবে ভাই, একদম কিচ্ছু নাই, এটাই আপনার কাছে অনেক, ঠিক আছে।
একদম, কারণ তখন কিচ্ছুই নেই আমার কাছে। ইয়েস
এটা যদি আরো লো স্পিডে চালান, এটা হলো আপনার নর্মাল যে বারো চোদ্দ ইঞ্চি ফ্যান আছে না, ওইটার বাতাস, ওগুলো দেখা গেছে এই স্পিডে চলে, ব্যাকআপ দেয় তিন ঘন্টা, ঠিক আছে।
ইয়েস, ঠিক আছে, ওকে,
এটা দিবে একদম লো স্পিড, যদি একে চালান আঠাশ ঘন্টার মতো ব্যাকআপ দিবে, ঠিক আছে।
বাহ,
ফুল স্পিডে চালাইলে দুই ঘন্টা ব্যাকআপ দিবে, মিডিয়ামে সাড়ে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
দুই ঘন্টা, Good good good.
তারপর আবার এলইডি লাইট আছে, ঠিক আছে, লাইটিং সিস্টেম দেওয়া আছে, এই লাইট দিবে পঁয়ত্রিশ ঘন্টা ব্যাকআপ, ঠিক আছে।
আচ্ছা, এটার ভেতরে আবার লাইটিং সিস্টেম আছে। বাহ, তার মানে অন্ধকার হইলে আর কুপি কিংবা মোমবাতিরও দরকার নাই।
হ্যাঁ, কিছুই লাগবে না। আবার দেখেন এমন সিস্টেম দিয়েছে সোলার প্যানেল, যদি আপনার চরাঞ্চল আছে, এমন প্রত্যন্ত এলাকা আছে কারেন্ট নাই, আপনি সোলার প্যানেলের মাধ্যমে চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
পিছনে বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে,
দেখেন যাদের সোলার আছে তাদের কিন্তু সোলারের জন্য আলাদা করে ফ্যান কিনতে হয়, বাট আজকের যে ফ্যানটা এটা সোলারেও যেরকম চলবে, কারেন্টও সেরকম চলবে, কারেন্ট না থাকলেও একই রকমই চলবে।
ফ্যান কিনতে হয়। এটা এক ফ্যান একশো ফ্যানের কাজ করবে এমন একটা জিনিস। আবার পিছনে টাঙ্কি দেওয়া আছে, দুই লিটার পানি দিবেন, আট ঘন্টা পর্যন্ত আপনাকে ঠান্ডা বাতাস দিবে, ঠিক আছে।
ওকে, আপনার রুম তো এটা পুরাটা কুয়াশায় ভরে গেল রে ভাই।
ভাই জিনিস নিয়ে আসছি এমন ভৈরা যাওয়ানেরই কথা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা গেল। এরপরে কেউ যদি চান যে ভাই আমার এয়ার কুলার দরকার, এসি ডিসি এসি কিনছি কিন্তু বাসায় কারেন্ট থাকে না, কারেন্ট শেষ, আমি আবার জাহান্নামে পড়ে গেলাম এত গরম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট না থাকলে ওটা বন্ধই। ইয়েস,
তাদের জন্য যারা এসি কিনছেন কিন্তু কারেন্ট থাকে না, কোনো লাভ নাই। এই যে এসি ডিসি হলো এয়ার কুলার, এটা হলো আপনি অন করবেন, এই চলতেছে।
ওকে, এইটা দেখেন এখন কিন্তু কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে এটা?
কারেন্ট ছাড়া সাত ঘন্টা ফুল স্পিড, এই লো স্পিডে, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো একদম হাই স্পিড হলো আড়াই ঘন্টা, ঠিক আছে।
লো স্পিডে আড়াই ঘন্টা।
পিছনে আবার টাঙ্কি দেওয়া আছে, এই যে দেখেন বারো লিটারে টাঙ্কি দেওয়া আছে, বারো লিটারে।
ওকে, এই যে এটার ভেতরে পানি কিংবা বরফ দিয়ে ঠান্ডা বাতাস পেতে পারেন।
এটার মধ্যে সুবিধা হলো কি জানেন, আপনি আস্ত বরফ দিতে পারবেন, আস্ত এক লিটার দুই লিটার বোতল চুবাই দিতে পারবেন ঠান্ডা পানির ভিতরে।
আচ্ছা আচ্ছা, ও ভাই এটা দেখি আবার এই ধোঁয়াটা টাইনে খাইতেছে।
হ্যাঁ, এটা হলো ভ্যাকুয়াম, টানে, টানার কারণে আপনার এখানে পিছনে হানিকম প্যাড দেওয়া আছে, এই হানিকম প্যাডটার মাধ্যমে ঠান্ডা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
আমি পানি ঢেলে দেখে আপনাকে, এটার মধ্যে পানি দিলে পিছনে হানিকম প্যাড আছে, ওই হানিকম প্যাডের মাধ্যমে ঠান্ডা হবে। এই দেখেন পানি দিয়ে দিলাম,
ওকে, মানে যে কোনো রকমের পানি আমরা এটার ভিতরে যদি দিয়ে দেই।
এটার মধ্যে আপনি যত ঠান্ডা পানি দিবেন তত বেশি ঠান্ডা বের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কোল্ড উইন্ডো অন করে দিলাম, এরপর দেখেন পিছনে এটা ভিজবে,
দেখেন দেখেন অডিয়েন্স যারা আছেন দেখেন এটার ভেতরে কিভাবে এই ধোঁয়াটাকে টেনে নিতেছে সেটা দেখেন।
এটা সামনে আনে, এই দেখেন, এই যে
ও মাই গড, দেখেন।
এটা হলো টানে, টানার কারণে ঠান্ডা হয় আর কি বাতাসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন
এই যে দেখেন কিভাবে টানতেছে।
ঠান্ডাটা কিভাবে হয়, এই যে এখানে এই যে পিছনে পানি পড়তেছে, দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন কুলিং সিস্টেম থেকে এখানে পানি আসতেছে।
কুলিং সিস্টেম, হ্যাঁ পানি আসতেছে, এই পানিটা এটা ভিজাবে, ঠিক আছে।
গুড গুড গুড। আচ্ছা
এটা ভিজানোর কারণে দেখেন এটা হাতটা ধরেন কত সুন্দর ঠান্ডা হয়েছে।
আচ্ছা, অলরেডি এখানে কিন্তু ঠান্ডা হয়েও যেতেছে।
হ্যাঁ, এই ঠান্ডাটা সামনের দিকে ফ্লো করবে এখান দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আবার এটা একটা সিস্টেম দেওয়া আছে, এটা যদি ছেড়ে রেখে দেন বাতাসটা ঘরে ছড়াইয়া দিবে।
ঘুরে ঘুরে।
হ্যাঁ, ঘরে যে একটা বদ্ধ গুমোট আবহাওয়া থাকে, আবহাওয়াটাকে দূর করে দিবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মোটামুটি রুমটা ঠান্ডা পাবেন আপনি, এসির মতো না কিন্তু মোটামুটি রুম ঠান্ডা পাবেন।
আচ্ছা,
প্লাস হলো বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, কারেন্ট যদি চলে যায় আপনাকে এটা একদম সাত ঘন্টার মধ্যে ব্যাকআপ দিবে লো স্পিডে।
হ্যাঁ,
এই যে নোভা কোম্পানির বারো volt four point five ampere battery, ঠিক আছে।
আচ্ছা,
এটা নোভা কিন্তু লেখা আছে, genuine Nova company, genuine battery.
জেনুইন নোভা কোম্পানির নোভার battery.
অনেকে আছে দুই নাম্বার জিনিস এটা বিক্রি করে, এটা নোভা ছাড়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অরিজিনাল আপনার নোভা দেখে নেবেন। এরপর এটা সোলার সিস্টেম দেওয়া আছে, এই যে
এইটাতে এই কুলারটা তো সোলার দেওয়া আছে।
হ্যাঁ, এটার মধ্যে সোলার দেওয়া আছে। আজকে যেগুলো ফ্যান আনছি সবগুলো সোলার সিস্টেম, কারণ এখন গ্রাম অঞ্চলে কারেন্ট না থাকলে আপনি বিকল্প সোলার ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সোলার সিস্টেম।
ইভেন ঢাকা সিটিতে যদি আপনি চান, আপনি সোলার প্যানেল আপনার বাসার ছাদে ইউজ মানে ব্যবহার করে এটা চার্জ করতে পারবেন।
হ্যাঁ,
মানে এটার জন্য কারেন্ট দরকারই হবে না, আপনি যে খালি একটা সোলার প্যানেল কিনেন, সিস্টেম দেওয়া আছে আর কি।
ওকে, ঠিক আছে।
এটা গেল। এরপরে দেখেন ফ্যান নিয়ে আসছি, বাংলাদেশের ফার্স্ট টাইম এত সুন্দর ফ্যান কেউ এখন পর্যন্ত আনে নাই।
বাবা, নোভেনা কোম্পানির।
নোভেনা কোম্পানি এগুলা টেস্টিং ফ্যান আনছে এরা এই বছর, সামনের বছর গণহারে আনবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন যে ফ্যানগুলো আসছে আমরা নিয়ে আসছি, অল্প কিছু মাল আছে আমাদের কাছে।
ওকে,
এগুলো বারো ভোল্টের সেভেন এম্পিয়ার ব্যাটারি, এটা সবচেয়ে বড় ব্যাটারি বর্তমান বাজারে যত ফ্যান আছে সবচেয়ে বড় ব্যাটারি।
বারো ভোল্টের সেভেন এম্পিয়ার। হ্যাঁ,
বাতাসটা দেখেন, আপনাকে আমি দেখাই কি স্পিড এটার।
ওরে বাবা, এইরও দেখি বিশাল বড় পাখা। এটা কি আঠারো ইঞ্চির পাখা নাকি ভাই?
এইটা হলো ভাই আঠারো ইঞ্চি ভাই,
আর বাতাসও তো প্রচুর।
সেই বাতাস, এটাই
এখন পর্যন্ত যে কটা ছাড়ছেন সবচেয়ে বেশি বাতাস তো এটাই লাগতেছে ভাই।
বাতাস এটাই বেশি,
আবার দিয়ে ঘুরে ঘুরে বাতাস দিতেছে।
ঘুরে ঘুরে বাতাস দিবে। এটার মধ্যে সেম এলইডি লাইট দেওয়া আছে, টাইমার দেওয়া আছে, সোলারের মাধ্যমে সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন, মোবাইল চার্জ করতে পারবেন এটা এটার মাধ্যমে মোবাইল চার্জ করতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, ঠিক আছে।
বাহ, এটার ভিতরে এলইডি এলইডি লাইট আছে দেখেন। আচ্ছা আচ্ছা, এটার দিয়ে মোবাইল চার্জ করা যাবে। এই যে দেখেন, বাহ চমৎকার।
এটা থেকে আপনি এটা থেকে যদি আরেকটা ফ্যান চালাচ্ছেন ওই ব্যাকআপটা বন্ধ নিতে পারবেন, এমন সিস্টেম দেওয়া আছে।
এইটা থেকেই।
জি,
আচ্ছা, গুড গুড গুড।
এটা হলো এক থেকে পাঁচ পর্যন্ত স্পিড।
এক থেকে পাঁচ পর্যন্ত স্পিডও দেওয়া আছে।
হ্যাঁ, এক থেকে পাঁচ পর্যন্ত স্পিড। এটা হলো আপনার যদি লো স্পিডে চালান পাঁচে পঁয়ত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, আর যদি হাই স্পিডে চালান সাড়ে তিন ঘন্টার মতো ব্যাকআপ দিবে, সাড়ে তিন ঘন্টার মতো ব্যাকআপ দিবে, এনাফ।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে তিন ঘন্টা এনাফ ভাই। সাড়ে তিন ঘন্টা বিদ্যুৎ না থাকলে যদি একটা ফ্যান আমারে বাতাস দেয়, তাহলে তো এটা আমার জন্য যথেষ্ট এনাফ।
এরপরে এটা আছে ষোলো ইঞ্চি এই মডেলের ভিতরে।
আচ্ছা, শুধু সাইজের ডিফারেন্স না আর কোনো ডিফারেন্স আছে?
এটা হলো সাইজ, পাতা হলো এটা আঠারো, এটা হলো ষোলো, ঠিক আছে, আর কিছু না, এছাড়া কোনো তফাৎ নাই।
আচ্ছা, এছাড়া কোনো তফাৎ নাই।
আর এই এটা হলো ষোলো ইঞ্চি পাতা, এটাও বাতাস কিন্তু হেভি বাতাস।
ওকে, এখনো কিন্তু অনেক এলাকায় ঠিকমতো বিদ্যুৎ আপনারা পাচ্ছেন না, বাট এই বিদ্যুৎ না থাকার কারণে কিন্তু পরিবার নিয়ে সবাই সংকটেই আছেন। সেই সংকটময় সময়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে প্রোডাক্টটা আজকে পাইকারি দামে এই ফ্যান আপনারা কিনতে পারবেন সাফিয়া এন্টারপ্রাইজ থেকে। অনেকে অ্যাড্রেস চাচ্ছেন, নিউ মার্কেট কাঁচা বাজার Bonolota Supar Market এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার সতেরো।
এইটা যে দাম দিব,
ওনাদের কাছে এই প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। ওকে, তো ভাই হ্যাঁ,
এইটা বর্তমানে যে দামে দিব ভাই, এটা হলো গা ইতিহাসের সেরা দাম, ঠিক আছে, ইতিহাসের সেরা দাম।
এটা তো বারো হাজার পাঁচশো তেরো হাজার পাঁচশো করে বিক্রি হইতেছে।
এই দামে কেউ এখন পর্যন্ত দেয়নি।
ওকে,
এটা আমরা এমন দামে দিব যারা নিবে নিয়ে খুশি হয়ে যাবে।
হ্যাঁ,
কারণ যখন সিজন গেছে এই ফ্যান চোদ্দ পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে, সর্বনিম্ন তেরো হাজার টাকা বিক্রি হয়েছে, ঠিক আছে।
হুম, ইয়াস,
আমরা কিন্তু এটা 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 কয়েকদিন আগে, কয়েক সপ্তাহ আগে বারো হাজার ছয়শো করে বিক্রি করছিলাম, ঠিক আছে, অফারে।
হ্যাঁ, আচ্ছা,
ফ্রি টিভি দিয়েছিলাম, এখন ফ্রি টিভি নাই, এখন জেনুইন দাম যেটা ওইটা দিব।
আচ্ছা, ওকে।
তার আগে এটার ব্যাটারিটা আপনাকে দেখায় নি, দেখেন
আচ্ছা, এইটার ব্যাটারিটাও দেখাচ্ছি, এটা অরিজিনাল নোভার ব্যাটারি কিনা।
নোভার ব্যাটারি কিনা, এই যে দেখেন
যে কোনো ফ্যান কেনার আগে ব্যাটারিটা কিন্তু আপনার জোর দিতে হবে, কারণ ব্যাটারিতে যদি আপনি ঠকে যান তাহলে কিন্তু ফ্যানেই আপনি ঠকে গেলেন।
পুরা ফ্যানই ঠকে যাবেন আপনি।
ওকে, এইটাও যে নোভার অরিজিনাল ফ্যান, সেটা আমরা নোভার এই অরিজিনাল ব্যাটারি দেখে বুঝে নিতে পারবো। এই দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু ও ভাই ভালো ওয়েট আছে,
এই যে নোভার ব্যাটারি, এটা বারো ভোল্টের four point five ampere.
five Ampere.
এটার যে ব্যাটারি, ঠিক আছে, এটার মধ্যে চার্জ থাকবে লো স্পিডে আঠাশ ঘন্টা পর্যন্ত, হাই স্পিডে দুই ঘন্টা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে,
এটা মিডিয়াম স্পিডে সাড়ে পাঁচ ঘন্টা চালাতে পারবেন। এখন মিডিয়াম যে স্পিড, এটা মিডিয়াম স্পিডে অনেকক্ষণ, সাড়ে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিলেই মানে অনেকক্ষণ, এটা এর চেয়ে বেশি লাগে না ভাই, ঠিক আছে।
সাড়ে পাঁচ ঘন্টা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
গেল এটা। প্লাস ব্যাটারির ওয়ারেন্টি থাকবে ছয় মাস, প্রত্যেকটা ফ্যানে ছয় মাস ওয়ারেন্টি থাকবে প্রত্যেক।
ছয় মাসে ওয়ারেন্টি দিচ্ছেন? ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে তো কেউ বিক্রি করে না আমি যতদূর জানি।
না, আমার মাল হলো নতুন, একদম লেটেস্ট, ঠিক আছে, এজন্য আমি সাহস করে দিচ্ছি, ব্যাটারি ছয় মাস ওয়ারেন্টি থাকবে, নিশ্চিন্তে নিতে পারেন আপনি।
আচ্ছা, ওকে,
আজকের ডেট থেকে যেদিন নেবেন পরবর্তী ছয় মাস ওয়ারেন্টি থাকবে ব্যাটারির, হুম
যারা লাইভে আছেন এই কথাটা সবাই মাথায় ভরে নেন যে এই দোকান থেকে মানে যদি ফ্যান কিনেন ছয় মাসের ব্যাটারি ওয়ারেন্টি, যেটা অল ওভার the country আর কেউ প্রোভাইড করতেছে না, শুধু সাফিয়া এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাবেন।
পাবেন,
কারণ তাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপডেট, নতুন প্রোডাক্ট, যার কারণেই উনি প্রত্যেকটা ব্যাটারিতে ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে দিতেছে।
ওয়ারেন্টি দিচ্ছি। এখন আসেন ভিউয়ার যারা আছে তাদের জন্য একটা অফার দেই।
ওকে, হ্যাঁ, ওকে,
এই যে ফ্যানটা কে জিততে পারে দেখি।
বাবা এটা আবার কি ফ্যান?
এটা একটা পকেট ফ্যান ভাই, ভ্যানিটি ব্যাগে করে আপনি নিতে পারবেন,
আচ্ছা, পকেটের ভেতরে রকেট রাখতে পারবে এরকম কিছু?
হ্যাঁ পকেটের ভিতরে রকেট রাখতে পারবেন, এমন একটা ফ্যান ঘরে ইউজ করতে পারবেন।
বাহ,
এক জায়গায় যাচ্ছেন, এটা বাচ্চার জন্য ইউজ করতে পারবেন। এই ফ্যানটা গিফট দেবো তাদেরকে যারা এই ফ্যানগুলো সঠিক দাম বলতে পারবে। যান, এইটা নোবেনার এই ফ্যানটা আর এই মিস ফ্যানটা কত হতে পারে, ঠিক আছে, পাঁচ মিনিট সময় দিব, পাঁচ মিনিটের ভিতরে দাম মিলে যায় কারোর সাথে, সেই ফ্যানটা ফ্রি পাবে।
আচ্ছা, হ্যাঁ
লাইভের ভিতরে ইনস্ট্যান্ট যদি দাম মিলে যায়, ইনস্ট্যান্ট আপনি বলবেন উনি, তো আমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা এটা পাঠিয়ে দিব ওনাকে।
হ্যাঁ, এই ফ্যানটা তারা দিয়ে দিবেন।
জি, এবং সর্বোচ্চ শেয়ারকারী যারা থাকবে, সর্বোচ্চ শেয়ারকারী তিন দিনের শেয়ার অফার থাকবে, তিন দিনের ভিতরে সর্বোচ্চ শেয়ারকারী যে, এই ফ্যানটা তাকে গিফট করে দিব।
ওকে, হ্যাঁ, ওকে। আজকে কিন্তু দুইটা ফ্যানের অফারও চলতেছে ভিউয়ার, যারা অলরেডি লাইভে আছেন আমি আপনাদেরকে বলে দিব যে দুইটা ফ্যানের প্রাইস কত। এটা কিন্তু অলরেডি এর আগে প্রচুর ভিডিও হইছে, বাট আপনাদের কাছে আজকে সুযোগ যে এই ফ্যানটা নোভার তিনশো আঠারো আঠারো ইঞ্চি, এটার দাম কত, কিংবা এই যে নোভার যেটা আছে তিরিশ একষট্টি, একটা নোভেনার আর একটা নোভার, কোনটার কত দাম বলতে পারলে কিন্তু এই ফ্যানটা সম্পূর্ণ আপনাদের জন্য ফ্রি হয়েছে ভাইয়ের হাতেরটা।
কোনটার কত দাম, এই যে হাতেরটা ফ্রি পাবেন।
ওকে, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এইটা পাঁচ মিনিট সময়ের ভিতরে শেয়ারকারী তিন দিন।
সময় মাত্র পাঁচ মিনিট। এইটা শেয়ারকারীর টাইম হলো তিন দিন, তিন দিন অফার থাকবে, তিন দিনের ভিতরে সর্বোচ্চ শেয়ারকারী যে উনি পাবে।
ওকে,
শেয়ার তো আমরা দেখবো কয়টা শেয়ার হয়েছে।
হুম
উনি বললো ভাই আমি একশো দেড়শো শেয়ার করছি, আমার কিন্তু একশো দেড়শো শেয়ার হলে আমি বুঝতে পারবো।
ইয়েস,
উনি স্ক্রিনশট দিবে শেয়ারের, ঠিক আছে, তারপর আমরা বিজয় যাচাই করে এটা দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
এই দুটো হলো অফারের ভিতরে। এরপর আরেকটা ফ্যান দেখায় আপনাকে, বারো ইঞ্চির ভিতরে টেবিল ফ্যান, সচরাচর তো বারো ইঞ্চি দেখেন বডি ছোট, হাইট ছোট, এটা কিন্তু বারো ইঞ্চির ভিতরে হাইট বড়, বডি বড়, ঠিক আছে।
আচ্ছা, টেবিল ফ্যান। হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি ভালোই বড় দেখতেছি।
এক থেকে তিন স্পিড থাকবে এবং বাতাসও ভালো থাকবে ভাই, বাতাসটা একটু দেখেন।
আচ্ছা, চার্জিং ব্যাকআপ কেমন দিবে আগে সেটা বলেন।
এটা তিন ঘন্টা দিবে ফুল স্পিডে।
ফুল স্পিডে তিন ঘন্টা।
হ্যাঁ, যেটা বললাম যে এই ফ্যানের যে তিন স্পিড, এটা হলো হাই স্পিড, কিন্তু এটা হলো অনেক সময় বাচ্চা কাচ্চা, ছোট বাচ্চা কাচ্চা আছে, অনেকের রুম আছে তিন চারটা, একটা ফ্যান দিয়ে তো কাভার হয় না, এই জন্য অনেকে এটা দুই দুই তিনটা ইউজ করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন রুমের জন্য তিনটা, দুই রুমের জন্য দুইটা ইউজ করে।
ওকে ওকে, আচ্ছা,
এরপরে একটা লাইট সিস্টেম দেওয়া আছে, এই যে এলইডি লাইট, এবং লাইটের পাওয়ার কিন্তু অনেক বেশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আছে, এটাও সোলার চার্জ সিস্টেম, এখান থেকে কারেন্টে দিতে পারবেন, এখান থেকে সোলারের মাধ্যমে দিতে পারবেন, ঠিক আছে।
এটাও দেখেন সোলারও দিতে পারবেন। ওকে,
এটা দাম পড়বে অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা নোভেনা।
হ্যাঁ, এটা হলো এটা হলো সাধারণ একটা অফার দিলাম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এক ভাই কমেন্টস করছে Nova black and white fan দশ হাজার আর নোভেনার দাম ছয় হাজার।
হুম,
আচ্ছা দেখ, উনি একভাবে বলছে, দেখি কার কয়টা জিতে।
আচ্ছা করতে থাকুক,
একজন লেখছে নয় হাজার। ভাই দুইটা মিলে কমেন্টস করেন, তাইলেই কিন্তু কমেন্টস হিসেবে যোগ্য হবে।
উনি শুধু দামটা বলে দিলে হবে, যেটার দাম মিলবে গিফট পাবে, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
আর যদি কেউ ছোট ফ্যান নিতে চান যে ভাই আমার ছোট ফ্যান দরকার, এই যে এগুলো নিতে চান, আমাদের কাছে এরকম অনেক পদের ফ্যান আছে, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিয়ে দাম বলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ইউজের জন্য পোর্টেবল ফ্যান বারোশো পঞ্চাশ টাকায় ফ্যান,
যেমন এটা আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এটা আছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এর ভিতরে আরেকটু বড় একটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে,
কেউ চান নিতে পারবেন। প্লাস এই যে এয়ার কুলারটা দেখছেন, এটার ভিতরে কিন্তু রিমোট দেওয়া আছে ভাই, রিমোটের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
সবকিছু রিমোট হবে।
ওকে,
প্লাস হলো এইগুলো যেগুলো, এগুলো রিমোট কন্ট্রোল, এই যে সব রিমোট কন্ট্রোল।
এই ফ্যানগুলো রিমোট কন্ট্রোল দেখেন। আচ্ছা,
বাতাস দেখছেন ভাই, বাতাসে মনে হয় উড়ায় নিয়ে যাবো আপনারে, ঠিক আছে।
দারুণ বাতাস কিন্তু।
এটা যে নয় স্পিড, নয় স্পিডে মনে হয় যে আপনাকে উড়ায় নিয়ে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন,
চমৎকার স্পিড দেখেন, ওয়াও। আর প্রত্যেকটা ফ্যান আপনি রিমোট দিয়ে চাইলে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, দূরের থেকে আপনি এক ঘর থেকে আরেক ঘরে যেমন
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না।
অ্যাডভান্স করে, এই যে দেখেন, দিতে হবে না। এই যে এক ঘর থেকে আরেক ঘরে চাকা সিস্টেম সরাইতে পারবেন দুইটাই, এইটা প্লাস হলো এইটা, এক ঘর থেকে আরেক ঘরে চাকা সিস্টেম সরাইতে পারবেন, প্লাস হলো দূরের থেকে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
চাকা সিস্টেম করা আছে। ওকে, আচ্ছা, ওকে,
প্রোডাক্টের এক বছর ওয়ারেন্টি থাকবে আর ছয় মাসের ব্যাটারি ওয়ারেন্টি।
হুম, আচ্ছা,
এরপরে অনেকে আছে ভাই আমি ব্যবসায়িক সম্পর্ক আছে আপনার সাথে, লেনদেন আছে, সমস্যা হলে পাঁচ বছর আপনি সমাধান পাবেন, ওটা নিয়ে টেনশন করতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
অফিসিয়াল কোম্পানি ওয়ারেন্টিতে এক বছর, এর বাইরে আমরা দিতে পারি না।
এক বছর, হ্যাঁ, ওকে,
তারপর আপনার সাথে আমার সম্পর্ক আছে, সার্ভিস পাবেন, সার্ভিসে কোনো সমস্যা নাই। অর্ডার করার প্রসেস দেখেন, আমাদের দোকানে আসবেন সরাসরি, সবচেয়ে ভালো হয়। যেমন আজকে অনেকে এসে নিয়ে গেছে শুক্রবার দিন, এইটা দুইটা নাম্বার আছে, যদি কেউ না আসতে পারেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন, দেখে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে।
হুম, ওকে,
এখন আমরা দাম বলে দিব।
আচ্ছা,
অফ লিখে দেন কমেন্টে।
আচ্ছা, কমেন্টস অফ। এখন থেকে যারা কমেন্টস করবেন প্রাইজিং এর, তাদের কমেন্টস গুলার কিন্তু আর ভ্যালু থাকবে না, কারণ এখন আমরা সরাসরি সাইদ ভাইয়ের কাছ থেকে প্রাইজিংটা নিয়ে নিব। তো ভাই এটা তিরিশ একষট্টি কত দাম?
এটা তিরিশ একষট্টি। আপনি ভিডিও করছেন কত?
ছয় মাসের ব্যাটারি ওয়ারেন্টি,
ছয় মাসের ব্যাটারি ওয়ারেন্টি। আপনি ভিডিও করছেন কত বলেন?
বারো হাজার পাঁচশো সর্বশেষ।
সর্বশেষ
এটা হচ্ছে একবারে চিপা রেট।
চিপার রেট আজকে থাকবে মাত্র কত জানেন?
কত?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
এটা হলো হ্যাঁ মাইনকা চিপার রেট দশ হাজার পাঁচশো।
মানে এতদিন ছিল চিপা রেট আর মাইনকার চিপা রেট দশ হাজার পাঁচশো টাকা এই ফ্যান।
মাইনকা চিপার রেট দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা এই ফ্যান, তিন দিনের অফার।
এটা কি এক নাম্বার এক নাম্বার প্রোডাক্ট তো নাকি?
আপনার এত কিছু খুলে ল্যাংটা করে দেখায় দিলাম, তারপরও হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ব্যাটারি খুলে দেখায় দিলাম, সব দেখায় দিলাম, তারপর যদি না হয় তাহলে আর কেমনে দেখাবো? দশ হাজার পাঁচশো তিন দিনের অফার,
ওকে ওকে, একবারে অথেন্টিক নোভার প্রোডাক্ট তিরিশ একষট্টির দাম দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, পাঁচশো।
তিরিশ একষট্টি দশ হাজার পাঁচশো টাকা। ওকে, কুলার মারামারি কাপাকাপি ঝাপাঝাপি এটা নিয়ে অনেক হয়ে গেছে।
এরপরে যেটা এয়ার কুলার, ঠিক আছে, কত কত ভিডিও করছেন লাস্ট?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আজকে থাকবে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, সাত দিনের অফার।
কি কি কন, এগারো হাজার পাঁচশো টাকা এই ফ্যান কেমনে দিতেছেন?
জি হ্যাঁ, এগারো হাজার পাঁচশো, অরিজিনাল জেনুইন প্রোডাক্ট। দিতাছি, কেমনি দিতেছি এটা কথা না, দিতাছি, কাস্টমারকে দিব, আমি কমে দিব, কাস্টমার আমার সাথে সম্পর্ক থাকবে, এটার জন্য আমি আবার দশটা প্রোডাক্ট বিক্রি করতে পারবো কাস্টমারের কাছে।
আবার ছয় মাসে ওয়ারেন্টি দিয়ে ব্যাটারি। এগারো হাজার পাঁচশো টাকা এই ফ্যান, মাই গড।
এই ফ্যান এগারো হাজার পাঁচশো, তিন দিনের অফার,
এটা কুলার কিন্তু ভিউয়ার্স।
কুলার। হ্যাঁ, এটা পনেরো ষোলো, এখন পর্যন্ত চোদ্দ হাজার পাঁচশো কিন্তু অনেকে বিক্রি করতেছে, এগারো হাজার পাঁচশো তিন দিনের অফার।
ইয়েস, মানে শীতকালেও তো এই দামে ছিল না রে ভাই।
শীতকালে তো এই দামে দেই নেই, মালিক তো ছিল না। এরপরে আসেন এই ফ্যানটা, যেটা আঠারো ইঞ্চি ফ্যান, যারা ঠান্ডা বাতাস ছাড়া নিতে চান, বড় ফ্যানের ভিতরে আঠারো ইঞ্চি, এটা দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নোভেনা, নোভেনা, হ্যাঁ হ্যাঁ, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা সামনের বছর যদি মাল আসে মিনিমাম দশ হাজার পাঁচশো হবে, কারণ এটা ব্যাটারি বড়, আট হাজার পাঁচশো।
ইয়েস, আট হাজার পাঁচশো।
আর যদি ষোলো ইঞ্চি কেউ নেন সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
ওকে, সাত হাজার পাঁচশো।
আর যদি চমৎকার, হ্যাঁ এই যে এটা দেখেন, এটা হলো গা পঁয়ত্রিশশো, ঠিক আছে।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব হলো তিন দিনের অফার,
আচ্ছা আমরা প্রাইসটা আবার বলি, তিরিশ একষট্টি দশ হাজার পাঁচশো, নয়শো পঁচিশ ডিজিটাল কুলার এগারো হাজার পাঁচশো, নোভেনা তিনশো আঠারো আট হাজার পাঁচশো, তিনশো ষোলো সাত হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। প্লাস হলো এই ফ্যানটা দুইটা কালার হয়, ওই যে উপরে দেখেন দুইটা কালার, ঠিক আছে, ব্লুর ভিতরে কালার আছে।
ওই যে উপরে দুইটা কালার আছে। হ্যাঁ ওকে,
যারা নেবেন তিন দিনের ভিতরে যদি অর্ডার করেন শুধুমাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আর কিছু না।
আর কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
বাকিটা মাল যাবে, মাল হাতে পায়া টাকা দিয়ে দিবেন, বুকি চুকি কিছু না। অনেকে আছে, অনেকে অনেক জায়গায় কাটিং ভিডিও থেকে অর্ডার করে, কাটিং ভিডিও বোঝেন, দুই তিন মিনিটের ভিডিও কাটিং করে দিয়ে দেয়, তখন হয় কি ওদিকে পাঁচ হাজার টাকার ফ্যান আড়াই হাজার টাকা, কাস্টমার পাগল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার যাচাই করেন, এটা রেট এটা রেট চোদ্দ হাজার ছিল, বারো হাজার হতে পারে, এগারো হাজার পাঁচশো হতে পারে, দশ হাজার পাঁচশো হতে পারে, ঠিক আছে, এর নিচে তো হতে পারে না, কারণ একটা ছোট ফ্যানই তো পঁয়ত্রিশশো টাকা।
ভিডিও কল দেন আগে, দোকান মালিককে দেখেন, এর নিচে কিভাবে সম্ভব।
আপনি এই ফ্যান কাটিং করে দিলে যে পঁয়ত্রিশশো আপনি নেন কিভাবে?
ওকে ওকে,
ঠিক আছে। এরপরে দেখেন এই যে ফ্যানটা আছে, এটা কিন্তু একটা ফিটিং এর বিষয় আছে।
হ্যাঁ,
এই জালিটা আর নিচে প্যাডেলটা ফিটিং করতে হয়।
ওকে ওকে,
আপনারা যারা অর্ডার করবেন তাদেরকে প্রত্যেককে আমরা ফিটিং এর ভিডিও দিয়ে দিব। অনেক সময় ডেলিভারি ম্যান নিয়ে যায়, বলে যে ভাই আমাকে আপনি এটা ফিটিং করে দেন।
ফিটিংটা করে দেন।
ডেলিভারি ম্যান জীবনে ভাই চোখেও দেখে নাই, ও ফিটিং করে দিতে পারে না, ঠিক আছে।
ওকে,
আপনি মিস্ত্রিতে ফিটিং করে নিতে পারবেন, যদি না পারেন আপনি নিজেই পারবেন।
হুম,
ভিডিও একবার দেখলে জাস্ট পাঁচ মিনিট সময় লাগবে পাতা আর প্যাডেল লাগাতে, আর কিছু না, ঠিক আছে।
ওকে
এটা ফিটিং করা থাকে সেম এটার ক্ষেত্রেও, এটা লোকে নিচে এটা লাগাবেন, এটা লাগাবেন, শেষ পাঁচ মিনিট।
ওকে,
আপনারা যদি না পারেন আমাদের ভিডিও কল দিলে আমরা দেখায় দিব। অফার থাকবে তিন দিনের, ঠিক আছে।
ঠিক আছে।
দামটা আবার বলে দেই, দাম বলে দেই আবার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো, হ্যাঁ তিন হাজার পাঁচশো, বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
অর্ডার করার সিস্টেম কি? ইয়েস, এগারো হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, ওকে, বারোশো তেরোশো, তেরোশো পঞ্চাশ,
এটার ভিতরে আরেকটা আছে সাত ইঞ্চি, ওটা হলো আঠারোশো পঞ্চাশ। অর্ডার করার সিস্টেম হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দুই তলায় সাফিয়া এন্টারপ্রাইজ।
ওকে, হ্যাঁ,
সবচেয়ে ভালো হয় আপনি দোকানে আসেন, দোকানে এসে দেখে বুঝে তারপর নিয়ে যান, ঠিক আছে। আপনাকে আমার দোকানে আসলে আরো ভালো, আমার দোকানটা পরিচিত হলো আপনার কাছে। আমরা বলি দোকান আছে সবসময়, অনলাইনে আমরা দিতে চাই না, কারণ অনলাইনে দিলে ঝামেলা বেশি ভাই, খাটনিও বেশি।
ওকে, হুম,
তারপরে যারা না পারে একান্ত, তাদের জন্য আমাদের সার্ভিস সিস্টেম আছে।
অনেক প্রবাসী ভাইরা আছে, তাদের তো উপায় নাই,
হ্যাঁ, তারা তো উপায় নাই, কারণ তারা কষ্ট করে টাকা ইনকাম করে, শখ আছে মনের, বাপ মাকে দিবে, বউকে দিবে, ভাই বোনকে দিবে, কিন্তু মন থাকলেও দিতে পারে না, কারণ সুযোগ সুবিধা নেই।
বাচ্চার জন্য দিবে। হ্যাঁ
তাদের জন্য আমরা একটা সিস্টেম রাখছি, কুরিয়ার সিস্টেম।
হ্যাঁ,
জাস্ট আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট ভিডিও কলে দেখে তারপর অর্ডার করবেন। দুটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ।
ওকে
এই দুটা নাম্বার ছাড়া কখনোই কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে।
ওকে।
এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে প্রোডাক্ট ভিডিও কলে দেখায় পরে পাঠাবো, সমস্যা নাই।
সরাসরি আসতে চাইলে কাঁচা বাজার নিউ মার্কেট এরিয়ায় Bonolota Supar Market দ্বিতীয় তলা, দোকান নাম্বার সতেরো, সাফিয়া এন্টারপ্রাইজে চলে আসবেন। আগামী তিন দিনের জন্য এই প্রাইজিংটা থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা কিনে নিতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।